দেখো কি নাটক করছে। এখানে অনেক ভান্ডারা ভান্ডারা হচ্ছে, চারিদিকে প্রসাদ বাড়ছে। যমুনা মহারানী কি জয়। মা লক্ষ্মী দেবীর সঙ্গে কে দেখতে পাচ্ছেন? গোপাল, আমাদের কানাইয়া। মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করুন এই সুযোগে আপনারা। রাধা মেরে স্বামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আজকাল তো ভিডিও দেখার ইন্টারেস্ট নেই বৃন্দাবনে, তাও আপনাদের দেখাচ্ছি। আজকে থেকে মা লক্ষ্মী দেবীর মেলা শুরু হচ্ছে বৃন্দাবনে, বেলবনে। মা লক্ষ্মী দেবী সে বেল গাছের নিচে তপস্যা করছে কৃষ্ণকে পাওয়ার জন্য। সে 5000 বছরের পুরনো সেই লীলা কাহিনী রয়েছে। কিন্তু মা লক্ষ্মী দেবীর মেলা বছরে একবার হয়। মা লক্ষ্মী দেবীর মেলাতে এক মাস মন্দির খোলা থাকে। তো বলা হয়েছে যে ব্যক্তি মা লক্ষ্মী দেবীকে দর্শন করবে, বেলবনে গিয়ে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করবে, তার জীবনে কোনো ধন সম্পদের অভাব থাকবে না, তার জীবনে লক্ষ্মী কোনো কমই থাকবে না। তো এই দুর্লভ দর্শন আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আগে শেষ পর্যন্ত দেখুন। আর প্রত্যেকটা মেলাতে আপনাদেরকে দর্শন করার চেষ্টা করবো। যদি আপনারা ইন্টারেস্ট হন, যদি ভিডিও দেখেন, তাহলে প্রত্যেকটা মেলা আপনাদের দেখাবো। পুষ মাসে মেলা শুরু হয়, 4টা 5টা মেলা হয় প্রতি বৃহস্পতিবারে। তো এবার কটা পড়েছে আমি জানি, 4টা তো কমান। তো সঙ্গে থাকুন আর আনন্দ নিন, আপনার ড্রোন শটে দারুণ ভিডিও হবে। সঙ্গে থাকুন, রাধে রাধে। যমুনা মহারানী কি জয়। কাঠের ব্রিজ পার হয়ে যেতে হয়। আর মা লক্ষ্মী দেবীর মেলার আগেই এই ব্রিজটা কমপ্লিট করে প্রতি বছর। তো চলুন আমরা আজকে আনন্দ নেই।
ওরে গোবিন্দ, দেখুন কি অবস্থা, রাস্তা তো নেই, পুরো মানে ক্ষেতের মানে হাল ছোঁয়া ক্ষেত, এরকম অবস্থা। এখন তো বিকেল হয়ে গেছে 3টে, সকাল থেকে ভয়ানক ভিড় ছিল রাস্তাঘাটে। তো মেলাতে গেলে হয়তো বুঝতে পারবো ভিড়টা কীরকম রয়েছে। কিন্তু সকাল থেকে রাস্তায় খুব ভিড় ছিল, কিন্তু সকালবেলা বের হয়নি, সকালবেলা সেবা ছিলাম। তো অ্যাকচুয়ালি যে মন্দিরের এখানে যে মন্দিরের লোক রয়েছে, যারা রয়েছে মন্দিরের দায়িত্ব, তো ওনার যারা শোনা আর কি, তো বলছে 3টার পরে তুই আসবি, তার ভিতরে আমি দর্শন করিয়ে দিব। তো সামনে থেকে মা লক্ষ্মী দেবীর দর্শন করার সুযোগ যদি হয়ে যায় তাহলে আপনাদেরকে করিয়ে দিব, হয়ে যাবে আশা করি, যদি ওনার সাথে যোগাযোগ হয়ে যায়। তো ভিতর থেকে দর্শন করা খুবই দুর্লভ আর কি, মানে খুবই দুর্লভ। Akash Vrindavan Vlog-এর সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা দুর্লভ কিছুই নেই, সব কিছুই অদুর্লভ হয়ে যাবে। সঙ্গে থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আরে সাইড দিয়ে দে ভাইয়া, সাইড দিয়ে দে। এ দেখো কি নাটক করছে। দেখুন ক্ষেতের লাইল দিয়ে ক্ষেতের মাঝখানে রাস্তা, আরও জটিল রাস্তা রয়েছে, আবার হাঁটতেও হবে অনেকটা। সব পুরো রাস্তা অবধি গাড়ি যাবে না, কেননা অনেক ভিড় তো হয়। আগে স্কুটি বাইক ভিতরে অ্যালাউ করে না, অনেক পুলিশ থাকে। তো আনন্দ নিন, মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করুন। এই সুযোগে আপনারা মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। লক্ষ্মী বিনা জীবনে অচল হয়ে যায়। সবার জীবনে লক্ষ্মীর দরকার আছে, এ ভক্তিপথে হোক আর ভক্তিপথে ছাড়া হোক। তো ওই জন্য অবশ্যই দর্শন করুন, পুরো ভিডিওটা দেখুন, মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করুন। এই হলো ক্ষেতের লাইল, দেখতে পাচ্ছেন? ক্ষেতের মাঝখানে এখন ভিডিও সাইকেল স্কুটি চালিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন? জয় যমুনা মহারানী কি জয়, রাধা রানী কি জয়, জয় যমুনা। জয় হো লক্ষ্মী মাইয়া কি জয়। তো ফাইনালি এসে গেলাম। আজকে প্রথম মেলা, এতটা ভিড় নেই শুনলাম। আর গত বছর এসেছিলাম 3 নাম্বার না 2 নাম্বার মেলাতে এসেছিলাম, তারপর <clears throat> আগে দাঁড় করে দিল, অ্যালাউ করছিল না পুলিশ, স্কুটি দাঁড়িয়ে তারপর হেঁটে গেলাম 10 থেকে 15 মিনিট। তো এখানে স্কুটি দাঁড় করা ছিল, সকালের দিকে আসলে হয়তো এরকম প্রবলেম হতো, হেঁটে যেতে হতো, কিন্তু প্রায় এখন বিকেল হয়ে গেছে, এতটা ভিড় নেই। তো আজকে প্রথম মেলায় তো একটু কমই হয়, কিন্তু তারপরে যে মেলাগুলো হবে সেকেন্ড, থার্ড, লাস্ট, অনেক আনন্দ হয়। তো প্রথম মেলা যারা কাছাকাছি রয়েছে তারা তো আছে, দূরে থেকে অনেক মানুষ আসে, অনেক গাড়ি ভর্তি করতে আসে। তো চলুন আমরা আনন্দ নিই। রাধে রাধে। এসে গেলাম। তো ফাইনালি চলে আসলাম মেলাতে, এখনই মন্দিরে যাব, কথা হয়ে গেছে। তো চলুন আমরা আজকে মেলা দর্শন করি। মেলাতে এতটা ভিড় নেই আজকে, কম, প্রথম মেলা তো এই জন্য আজকে ভিড় কম। আর এখন হয়ে গেছে বিকেল, সকাল থেকে অনেক ভিড় ছিল। চলুন আমরা আনন্দ দিই। এখানে অনেক ভান্ডারা ভান্ডারা হচ্ছে, চারিদিকে প্রসাদ বাড়ছে। তো আমি তো এবার ওইদিকে যাচ্ছি না, পরে আপনাদের দেখাবো। চলুন আমরা আগে ভিতরে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি এদিকে অবধি লাইন দিয়ে থাকে, কিন্তু এখন পুরো মেলা শেষ হয়ে মানে বিকেল হয়ে গেছে, তো আর প্রথম মেলা এই জন্য এতটা ভিড় নেই। তো আমরা আগে যাচ্ছি, আমরা মায়ের দর্শন করতে পারবো আজকে। তো আজকে বিশেষ দিন, চারিদিকে দেখুন দোকানপাট লাগিয়ে রেখেছে আজকে, মানে গ্রামের লোকে বেশি, বাইরের লোক ধীরে ধীরে আসবে। তো এখন লাগাতার এক মাস মেলা হবে, আর বিশেষ বৃহস্পতিবার দিন সব থেকে বেশি ভিড় হয়। 4টা বৃহস্পতিবার বা 5টা পরে প্রত্যেকটা বছরে বছর আর কি। তো এবার কটা পড়েছে এখনও ঠিক আমি জানি না, দেখতে হবে। তো ভিড় যখন হয় না এই রাস্তাটা পুরো বুকিং থাকে, পুরো লাইন ধরে দাঁড়িয়ে থাকে, কিন্তু এখন বিকেলবেলা এসেছি, এত ভিড় নেই। তো জুতাটা রেখে তারপরে যাব, আগে রেখে দিব জুতাগুলো। তো লেডিস জেন্টস কোনটা আনি না আমি কিছু। তো এই লাইন পুরো ভিড় থাকে, একবারে ভিড় থাকে, কোনো লোকজন ঢোকে না। জয় হো লক্ষ্মী মাইয়া কি জয় হো, জয় হো লক্ষ্মী মাইয়া কি জয়। এখানে হলো মায়ের মন্দির। এ দেখুন রাধা রানীর সঙ্গে অহংকার করেছিলেন, তারপরে শিলা লীলা আপনারা শোনাবো।
राधा मेरे सामने और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन वास। श्रीमती राधा रानी की जय, लक्ष्मी मैया की जय। প্রিয় ভক্তগণ, আপনাদের খুবই দুর্লভ ভাগ্য যে আপনাদের অতি ভাগ্য, যেখানে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকে দর্শন করার কোনো চান্স নেই, সেখানে আপনারা ঘরে বসে দেখে সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীকে দর্শন করছেন। দেখুন মা লক্ষ্মী, সারা দুনিয়া লক্ষ্মী নারায়ণের পূজা করে, মা লক্ষ্মীর একা পূজা করে, কিন্তু ব্রজে দেখুন মা লক্ষ্মীর পাশে কন দেখতে পাচ্ছেন? আমাদের নন্দলাল্লা, নন্দনন্দন কৃষ্ণ মা লক্ষ্মীর পিছনে বসে আছে। তো এই ব্রজের লীলা আর ব্রজের মহিমা অপার। মা লক্ষ্মী বৃন্দাবনে বেলগাছের নিচে বসে তপস্যা করছে কৃষ্ণকে পাওয়ার জন্য, কৃষ্ণের সঙ্গে রাস করার জন্য। আর সারা দুনিয়া মা লক্ষ্মীর কাছে ধন সম্পদ চাচ্ছে, কিন্তু মা লক্ষ্মী দেবী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন বৃন্দাবন ধামে অহংকার, ক্রোধ, হিংসা কোথাও ঠিক নয়, অহংকারে আমাদের পতন ঘটে। দেখুন আজকে প্রথম মেলা, এই জন্য এতটা ভিড় নেই। আর সকাল থেকে দুপুর অবধি অনেক ভিড় ছিল, আর আমি ভিড় কমে যাওয়ার পরে আমি গেছি মন্দিরে, না ভিড়ের সময় ঢোকা খুব মুশকিল হয়ে যাবে। लक्ष्मी मैया की जय।
लक्ष्मी जी का प्रथम मेला है। आज के दिन 4 गुरुवार मेला पड़ेगा। उसमें जो भी भक्त खिचड़ी गजक का भोग लगाते हैं उनका अति कृपा मैया की होती है। माँ लक्ष्मी का मेला साल में एक बार लगता है, खाली पूस महीना, और प्रत्येक गुरुवार को खिचड़ी और रेवड़ी गजक का भोग लगता है।
लक्ष्मी मैया की
जय।
लक्ष्मी मैया की जय। তো বেলবনে মা লক্ষ্মী দেবী সে দ্বাপর যুগ থেকে এখানে মা বেল গাছের নিচে বসে কৃষ্ণকে পাওয়ার জন্য তপস্যা করছে। আপনারা মা লক্ষ্মী দেবীর মন্দির দেখেছেন দুনিয়াতে অনেক, কিন্তু ব্রজের মা লক্ষ্মী দেবী এখানে অলৌকিকভাবে দর্শন দিচ্ছে। কিরকম? মা লক্ষ্মী দেবীর সঙ্গে কে দেখতে পাচ্ছেন? গোপাল, আমাদের কানাইয়া। এখানে কিন্তু নারায়ণ নেই, এখানে কৃষ্ণ বসে আছে মা লক্ষ্মী দেবীর পাশে। এগুলো ব্রজের অলৌকিক লীলা। দেখুন এখানে ফুলের মালা, তারপরে মায়ের চূর্ণি, প্রসাদ সব কিছু পেয়ে গেলাম। এটা মা লক্ষ্মী দেবীর কৃপা। মায়ের কাছ থেকে শুধু কৃষ্ণ ভক্তি চেয়েছি, আর যেন দামোদরের মন্দিরটা হয়।
তো তাড়াতাড়ি যেন রাধারানীর একটা মন্দির হয়ে যায়, তাহলে আরও সুন্দর সুন্দর সেবা করতে পারবো। মায়ের কাছে এটাই চেয়েছি, কেননা জড়জগতিক মানুষের কাছে চেয়ে লাভ নাই, মা যদি কৃপা করে তাহলে হবে। আর আমি যখন প্রথম এখানে এসেছিলাম, মা আমাদের রাধারানী ঘরে এসেছে, তখন আমি মা লক্ষ্মী দেবীর কাছে বলছিলাম, রাধারানীর জন্য সোনাদানাগুলো হয়ে যায়, রাধারানী একটা নাকের একটা কানের, তুমি একটু কৃপা করবে। তো মা লক্ষ্মী দেবীর কৃপায় রাধারানীর কানের নাকে সোনাদানা গয়না কিছু হয়ে গেল। তো এখন মায়ের তিথি এসছে, তো মায়ের কাছে বলছি তুমি আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করো আর রাধারানীর জন্য একটা মন্দির বানাও তাড়াতাড়ি, যেন আরও সুন্দরভাবে সেবা করতে পারি, এটাই চেয়েছি। আর যেন ভক্তি থেকে যেন কখনো দূরে না যায়। তো এই হলো দুর্লভ দর্শন আপনাদেরকে করিয়েছি। মা লক্ষ্মী দেবী এখানে সাক্ষাৎ বিরাজমান। আপনারা যে দর্শন করেছেন এটা আপনাদের অতি দুর্লভ ভাগ্যের প্রয়োজন, ভাগ্যের পরে আপনারা দর্শন করতে পেরেছেন। এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না সামনে থেকে, ভিতরে গিয়ে মা লক্ষ্মী দেবীর দর্শন, আহা, এটা অতি দুর্লভ। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখি ড্রোন শট নিতে পারি কিনা, সঙ্গে থাকেন এবং মন্দির থেকে বেরোই, তারপরে আপনার সঙ্গে আবার কথা বলছি। এ হলো মায়ের মন্দির। জয় লক্ষ্মী মাইয়া, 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 জয় হো লক্ষ্মী মাইয়া কি জয়।
লক্ষ্মী মাইয়া কি জয়। এই সেই মায়ের মন্দির, চারোদিকে শুধু এখানে জঙ্গল আর জঙ্গল। এখানে অনেক বড় মায়ের মন্দির উঁচু দেখতে পাচ্ছেন। এখানে চারোদিকে সবুজ ঘাস, আর এখানে মেন করে বলা হচ্ছে এখানে বেল গাছ রয়েছে। ওই পাশের বাগানে অনেক বেল গাছ রয়েছে। মা লক্ষ্মী দেবী এখানেই দ্বাপর যুগ থেকে কৃষ্ণকে পাওয়ার জন্য বেল গাছের নিচে বসে তপস্যা করছে। আর চারদিকটা খুবই ন্যাচারাল একটা ছোট্ট একটা মা লক্ষ্মী দেবীর গ্রাম। এখানে ঘরবাড়ি সেরকম নেই, একবারে ছোট্ট গ্রাম। আর পিছনে রয়েছে যমুনা। এই দেখুন মা যমুনার সেই অদ্ভুত রূপ। দেখুন মা যমুনার রূপ এখানে ছোট্ট বয়ে বৃন্দাবনের দিকে বয়ে যাচ্ছে। আর চারদিকে এত খালি জায়গা, মাঠ পড়ে আছে। দেখুন বৃন্দাবনের মধ্যে 84 কোজের মধ্যে 80% জায়গা খালি পড়ে আছে, 20% জায়গার মধ্যে মানুষ বসবাস করে। দেখুন এখানে মেলা জমে আছে, আজকে এত ভিড় নেই, কিন্তু আমরা নেক্সট মেলাগুলোতে দেখতে পাবো অনেক ভিড় হবে। প্রথম মেলা তো এই জন্য এতটা ভিড় নেই, আর গ্রামের লোকেরা এসছে। তো এই ড্রোন শট আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এরকম দর্শন করতে চাইলে অবশ্যই আকাশ বৃন্দাবন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে। রাধে রাধে।
রাধে রাধে, লক্ষ্মী মাইয়া কি জয়। তো আজকে আপনারা দর্শন করেছেন মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা লাভ করেছেন। এরকম দর্শন একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগেই করতে পারবেন। কিন্তু আপনারা আজকাল এত ভিউজ ডাউন যাচ্ছে, মাত্র 1900, 1200, 1500 লোক দেখছে। 1,13,000 সাবস্ক্রাইবার রয়েছে, মাত্র 1000 লোক দেখে। জড়জগতিক ভিডিও দেখার জন্য লোক লাইন ধরে দাঁড়িয়ে থাকে, ভিউজ আর ভিউজ, লক্ষ লক্ষ লোক দেখে। আর যদি বৃন্দাবনের ধার্মিক ভিডিও দেখায়, আজকাল তো 1000 1500 লোক দেখে। 1 লক্ষ উপরে সাবস্ক্রাইবার রয়েছে, মাত্র 1000 লোক বৃন্দাবনের প্রতি ইন্টারেস্ট, আর বাকি লোকদের কোনো ঘুম এখনো ভাঙেনি। তো যাই হোক, কিছু করার নেই, কলিকাল। যারা বৃন্দাবন দর্শন করছে তাদের তো সৌভাগ্য, আর যারা দর্শন করছে না তাদের হতভাগা জীবন আর কি। তো আমাদের 23 তারিখে শ্রী জীব গোস্বামীর উপলক্ষে বিরাট বড় বৈষ্ণব সেবার আয়োজন করা হচ্ছে। প্রায় 500 লোকের বৈষ্ণব সেবা, কম্বল বিতরণ হবে। তো যদি আপনারা কেউ সেবা করেন তো স্ক্রিন নাম্বার ফোনপে গুগল পে করতে পারেন। মহাজনের সেবা, যারা সেবা করার ইচ্ছা, যারা করার মতো সামর্থ্য রয়েছে, তারা হাতের থেকে বেরোচ্ছে না। কেননা মহাজনের সেবা, শ্রীজীব গোস্বামীপাদ কোনো সাধারণ কোনো ব্যক্তি নয়, সাক্ষাৎ ভগবানের নিত্য ধাম গোলকে বসে আছে রাধারানীর পাশে নিজের সখী। যদি জীব গোস্বামীর সেবা করা যায়, মহাপুরুষের সেবা করা যায়, তাহলে সাক্ষাৎ যদি শ্রীজীব গোস্বামী পাদ ওখান থেকে দেখছে কে সেবা করছে না করছে, যদি মন খুলে ওনার সেবাতে সেবা করা যায়, তো রাধারানীকে যদি একটু বলে দেয়, তাহলে আপনার ভবনদী থেকে আপনি পার হয়ে যাবেন। এই জন্য ভগবানের সেবার আগে বৈষ্ণবের সেবা করতে হবে, মহাজনের সেবা করতে হবে, তাহলে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন, আর নাহলে কোনো প্রকারেই পাবেন না। তোমারও হৃদয়ে সদা বৈষ্ণব, তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহে মোরা বৈষ্ণব পরাণ। বৈষ্ণবের হৃদয়ে গোবিন্দ সবসময় বিরাজ করছে, যে গোবিন্দ হৃদয়ে ভগবান বিরাজ করছে, যেন বৈষ্ণবের সেবা করতে হবে, বৈষ্ণব সেবা বিনা কোনো উপায় নেই। তো যদি আপনারা কেউ সেবা করতে চান শ্রীজীব গোস্বামী উপলক্ষে, তো স্ক্রিনের নাম্বার ফোনপে গুগল পে করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি বেলবনের ভিডিও 4টা মেলা হবে, একটা তো আজকে দর্শন কাছে, এই ভিডিওতে 10,000 ভিডিও ভিউজ যায়, তাহলে আমি 3টে ভিডিও আপনাদের দেখাবো। আর যদি বলেন 10,000 ভিউজ যায়নি, তাহলে আর বেলবনের ভিডিও আপনাদেরকে দেখাবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।